হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা মানে কি বলবো, আরেকটা সকাল, হ্যাঁ একদম সকাল। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল ছটা, যখন আমি ভিডিও করছি। মনোরম পরিবেশ, সুন্দর। আর সকালবেলা ভিডিও করার আরেকটা মেন কারণ হচ্ছে পরিবেশ তো আসেই, তার সাথে আসে প্রচুর পাখি। আর এত পাখি বাগানে আসে, মানে সেই মানে তোমরা অনেকে বলো যে অনির্বাণ এত পাখির আওয়াজ আসে, তুমি মানে কি বলবো, বিভিন্ন রকমের পাখি আর বাগানে আসে, মানে টিয়া পাখি থেকে শুরু করে মানে এমনকি একদিন আমি তার আমার ছাদে একটা চিল বসে থাকতেও দেখেছি, কি আর বলবো। তো আজকে আজকে যে ভিডিওটা হতে চলেছে, আর এই ভিডিওটা করার মানে মেন উদ্দেশ্য হচ্ছে প্রচুর প্রচুর অগণিত নতুন বন্ধু বাগান করা শুরু করছে। এত ভালো লাগছে, মন থেকে এত ভালো লাগছে। আর যখন মেসেজ পাই তাদের যে দাদা তোমার ভিডিও দেখেই বাগান করার ইচ্ছাটা জেগেছে, আগে ভেবেছিলাম বাগান করব কিন্তু কোনোদিন সেই সাহসটা পাইনি। মানে এই ভালো লাগাটা যে কী, মানে মানে কোনো ওয়ার্ড আমি ডিসক্রাইব করতে পারবো না। তো আজকে সেই সকল নতুন বন্ধুদের জন্য আর পুরনো বন্ধুদের জন্য অবশ্যই আজকে আমি এমন কিছু গরমের গাছের কথা তোমাদের বলবো, গরমের গাছ সম্বন্ধে বলবো। এই গাছগুলো অবশ্যই অবশ্যই চেষ্টা করো, এই যে গরম শুরু হচ্ছে, মানে অফিসিয়ালি কিন্তু প্রায় গরম পড়েই গেছে, মানে এখন রীতিমতো আর গরম জামা কিছু পরা যাচ্ছে না, এই মানে টি শার্ট পরেই সব জায়গায় ঘুরতে হচ্ছে। তো এইবার কিন্তু এই গাছগুলো তোমরা নার্সারিতে পাবে। এই গাছগুলোতে গরমে তো প্রচুর ফুল পাবেই, একটা পার্মানেন্ট গাছ তোমাদের হবে, মানে ভর্তি ফুল থাকবে। মানে একটা কথা আছে যে গরমে কী আর ফুল হবে, যা ফুল তো শীতেই হয়, এটা কিন্তু একদমই ভুল। গরমে প্রচুর ফুল হয়, দারুণ দারুণ ফুল হয়। খালি তোমাদের সেই পার্টিকুলার গাছগুলো চুজ করতে হবে, সেই পার্টিকুলার গাছগুলো জোগাড় করে তোমাদের সংগ্রহে আনতে হবে, ঠিক আছে। আর তারপর হেল্প করার জন্য তো অনির্বাণ, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার সবসময় তোমাদের সাথে আছে, চিন্তার কোনো কারণ নেই। যাবতীয় যাবতীয় সাহায্য আমি করে দেবো। খালি আমি যে গাছগুলো আজকে দেখাবো, চেষ্টা করো এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে, নার্সারি থেকে খুব ইজিলি পেয়ে যাবে, আর প্রতিটা একদম বলতে পারি পকেট ফ্রেন্ডলি, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, তার কী কী গাছ আজকে আমার ঝুড়িতে আছে এবার দেখে নেওয়া যাক। গরমের ফুল গাছের কথা মাথায় আসলে প্রথমেই যেই গাছটার কথা সবার মাথায় আসে সেটা হচ্ছে জবা। মানে জবা একটা এমন গাছ, মানে গরম মানেই জবা, জবা মানেই গরম, এরকম একটা ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছে। জবা গাছ তো আমার কাছে প্রচুর আছে, তোমরা জানো, কিন্তু বর্তমানে আমার যেই গাছের প্রতি বেশি মানে ভালোবাসা, বেশি প্রেম জেগেছে সেটা বলতে পারি, সেটা হচ্ছে অ্যাবুলেটেন হিবিস্কাস। অ্যাবুলেটেন হিবিস্কাস আমার কাছে বেশ অনেক ধরনের জোগাড় হয়েছে, অনেক সংগ্রহ করেছি, তোমাদের একটুখানি দেখাচ্ছি দেখো। আর প্রচুর কুড়ি, মানে অ্যাবুলেটেন হিবিস্কাস নিয়ে একটা মানে অনেকের ভুল ধারণা আছে যে এই গাছটা খুব তাড়াতাড়ি মারা যায়, এই গাছটা বাঁচানো খুব মুশকিল। একদমই না, একদমই নর্মাল কেয়ার। আমি চেষ্টা করছি অ্যাবুলেটেন হিবিস্কাসের উপরে ডিটেল ভিডিও তোমাদের দেখাবো যে কীভাবে আমি গাছ করছি। আমার কিন্তু এই গাছ করার কোনো অভিজ্ঞতা ছিল না, আর কিন্তু করতে করতে বুঝতে পারছি গাছটা কতটা সহজ। মানে এইরকম সেরা সেরা গাছ তোমাদের বাগানে যদি থাকে, এইরকম সেরা সেরা ফুল তোমাদের বাগানে ফুটবে, বাগানের রূপ কি কয়েকশো গুণ তোমাদের বেড়ে যাবে, এইটুকু তোমাদের বলতে পারি, আলাদাই লাগবে। চেষ্টা করো কিছু ভিন্ন ধরনের জবা এবার সংগ্রহ করতে, কারণ নর্মাল জবা আমরা তো করবোই, নর্মাল জবা না করলে তোমাদের রেগুলার বেসিসে যাদের ফুল লাগে সেই ঘাটতি মিটবে না। কিন্তু তার সাথে আমাদের কিছু এক্সট্রা অর্ডিনারি গাছও করতে হবে। এই গাছটা দেখো, এটা হচ্ছে ভেরিগেটেড পাতা অ্যাবুলেটেন হিবিস্কাস। ফুলটা কিন্তু কমন, ফুলটা কিন্তু এরকম, কিন্তু পাতাটার ভেরিয়েশন দেখো খালি। আগেও তোমাদের দেখিয়েছি, এটা আজকে নতুন ফুটবে, পুরো লাল টকটকে লাল। এটা একটু বেলায় ফুটবে, তোমাদের দেখাতে পারলাম না। আর এই হলুদটা ফুটেছে, ভেতরে আরও ফুটেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ তো? অ্যাবুলেটেন হিবিস্কাস দেখালাম। আমার কাছে তো এমনি জবা প্রচুর আছে, তোমরা জানো, এইগুলো আছে, তারপর এইখানে এইগুলো সব কাটিং হয়েছে, তোমরা জানো, তোমাদের সামনে কাটিং করেছি। তারপর এই দিকে আছে, ঠিক আছে, এইসব জবা তো আছেই, কিন্তু তাও আমি বলবো এবার একটু চেষ্টা করো একটু ভিন্ন ধরনের জবা সংগ্রহে আনতে। আর যার মধ্যে এক নম্বর অ্যাবুলেটেন হিবিস্কাস। অ্যাবুলেটেন হিবিস্কাসে কিন্তু বেশি সানলাইট, অনেকে আছেও যাদের বাড়িতে বেশি রোদ আসে না, তো আমি বলবো definitely arboretum hibiscus must go, অবশ্যই নাও। অ্যাবুলেটেন হিবিস্কাসের সাথে সাথে যেই গাছটার দিকে তোমাদের নিশ্চয়ই চোখ গেছে, আর যাকে বারো মাসই আমরা বাগানে নিয়ে আসি, মানে গরমও তার বাইরে না, সেটা হচ্ছে গোলাপ। গোলাপ কেনার এখনও ভালো সময় কিন্তু আছে, তোমরা চাইলে গোলাপ কিনতে পারো। এটা হচ্ছে আমার একটা সিন্ডারে গোলাপ, মানে দেখো, ঠিক আছে। আর এইসব গাছ মানে আলাদাই কিন্তু আমাদের বাগানের রূপ আনবে। শীত গ্রীষ্ম বর্ষা গোলাপ আমাদের ভরসা, মানে গোলাপ যদি বাগানে দুটো ফুটে থাকে, মানে সেই বাগানের রূপ কিন্তু কয়েকশো কি কয়েক হাজার গুণ বেড়ে যায়। তো সেই রকমই একটা গোলাপ গাছ তোমাদের দেখাচ্ছি। আর গোলাপ গাছ তো বাগানে অনেক এসছে, তোমরা জানো। ইদানিং আমি গোলাপের প্রতি আবার একটু আকৃষ্ট হয়েছি, কারণ একটা সময় ছিল যখন আমি গোলাপ থেকে দূরে থাকতাম, কারণ পারতাম না। কিন্তু পারতে আমাকে হবে, কারণ আমি পারবো, আমি পারলে তোমরা পারবে, আর তোমরা যাতে ভালো গাছ করতে পারো, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তাই জন্য গোলাপ আমাকে করতে হবে, তাই জন্য গোলাপ অনেক বাগানে এসছে। আর এই গোলাপটা দেখো প্রচুর কুড়ি, ঠিক আছে, কতগুলো গাছ হচ্ছে তোমরা গোনো, আমি গুনছি না কারণ আজকে অনেক গাছ কিন্তু তোমার দেখালাম। গোলাপ হলো, আর গোলাপের পরে যেই গাছটা উঁকি মারছে, যেই গাছ মানে কি আর বলি এই গাছ সম্বন্ধে, যত বলি ততই মনে হয় কম বলা হবে। দেখতেই পাচ্ছ কোন গাছের কথা তোমাদের বলছি, একদম ঠিক আমি কিন্তু কথা বলছি বুগেনভিলিয়া বলো, কাগজ ফুল বলো, বাগান বিলাস বলো, কি নামে একে ডাকতে চাও সেই নাম নিয়ে ধরে একে ডাকতে পারো। অপূর্ব ফুল। আর বুগেনভিলিয়া নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, কারণ বুগেনভিলিয়ার ওপর আমার সারা বছরই কাজ চলে। যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো জানোই, এমন অনেক বন্ধুরা আছে যারা আমার বুগেনভিলিয়ার ভিডিও দেখে আমার চ্যানেলে যুক্ত হয়েছে, তারা তো জানো যে বোগেনভিলিয়া কতটা পছন্দ করি। আর রিসেন্টলি গরমে বোগেনভিলিয়ার পরিচর্যার ওপর আমার ডিটেল ভিডিও কিন্তু চলছে। অটো মানে অলরেডি গাছের কাটিং হয়ে গেছে, গাছে কি খাবার দিতে হবে সেগুলো আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। তো বোগেনভিলিয়া গাছ যারা করতে চাইছো এখন ডেফিনেটলি তোমরা বোগেনভিলিয়া চারা আনতে পারো। নার্সারিতে গেলে এখন যেটা তোমার অ্যাডভান্টেজ হবে, তোমরা কিন্তু গাছের রং দেখে মানে ফুলের রং দেখে তোমরা গাছ কিনতে পারবে, ঠিক আছে। যেমনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে, প্রচুর, মানে এটা হচ্ছে তৃতীয়বার আমার গাছে ফুল এসছে। আর এই সাদাটার কি বলবো, মানে আলাদাই লাগছে, প্রতিটা গাছে ফুল আসছে, প্রতিটা গাছে কুড়ি ভর্তি হয়ে গেছে। আর ডেফিনেটলি বোগেনভিলিয়ার ওপর ফিউচারে আরও ভিডিও আসবে, স্টে টিউন থাকো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের নোটিফিকেশান ডেলি প্রয়োজন হয়। গরমের আরেকটা খুবই জনপ্রিয় মানে প্রসিদ্ধ গাছ, সেটা হচ্ছে বেলি জুঁই। বেলি জুঁই ছাড়া গরম মানে ভাবাই যায় না। বেলি ফুল, জুঁই ফুল এমন একটা গাছ, মানে প্রায় সব বাড়িতেই বেলি জুঁই আছে। তো আমার কাছে এক ঝাঁক বেলি জুঁই আছে, তোমরা তো জানোই। তো এই হচ্ছে সেই বেলি জুঁইয়ের বর্তমান কন্ডিশন। বেলি জুঁইয়ের ওপর কিন্তু গরমের ফার্স্ট ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, গাছে কী খাবার দিতে হবে, কীভাবে গাছ পরিচর্যা করতে হবে, সব কিন্তু আমি বলেছি। গাছের কাটিং কতটা করবে, কতটা গাছ রাখবে, সব কিছু কিন্তু বলা আছে। আমার গরমের কিন্তু টোটাল ভিডিও চালু হয়ে গেছে, সব রকম ভিডিও আমি করছি। তো সেই ভিডিওগুলো তোমরা যদি ফলো করো, তোমরা বেলি জুঁই সম্বন্ধে কিন্তু জেনে যাবে। তো বেলি জুঁই যাদের বাড়িতে নেই, ডেফিনেটলি বেলি জুঁই আসার সময় কিন্তু এখন হয়ে গেছে। বিভিন্ন রকম বেলি জুঁই এখন মার্কেট অ্যাভেলেবেল আছে, ছোট বড় মাঝারি লতানো বেলি জুঁই, থোকা বেলি জুঁই, কী চাও, বুদ্ধ বুদ্ধ জুঁই থেকে শুরু করে সব কিছু কিন্তু আছে। আর যদি ভালো বেলি জুঁই তো তোমরা করবে, তার সাথে আমি বলবো বুদ্ধ জুঁই, অবশ্যই বুদ্ধ জুঁই কিন্তু করতে হবে, কারণ অসম্ভব সুন্দর বুদ্ধ জুঁই। ডেফিনেটলি যারা বেলি জুঁই সংগ্রহ করতে যাবে, বুদ্ধ জুঁইও কিন্তু সংগ্রহ করে নিও, লতানো গাছ দেখতে দারুণ। আর একটা আনইউজুয়াল গাছ, এই গাছটা রিসেন্টলি আমার এক মানে দিদি আমাকে উপহার দিয়েছে। এটাকে স্পাইডার ফ্লাওয়ার প্ল্যান্ট বলে। এর ফুলগুলো পুরো মানে সাইড দিয়ে বেরোবে, যখন হবে আমি তোমাদের দেখাবো মানে কতটা সুন্দর এই ফুলটা। মানে এখন আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, চেষ্টা করব যে সাইডে ছবি দিয়ে দেওয়ার। আর এই যে স্পাইডার ফ্লাওয়ার, মানে এটা এতটা সুন্দর, অনেক খোঁজার পর আমি গাছটা দিদির কাছ থেকে চাই, দিদি আমাকে দিয়েছে। মানে জাস্ট ফুলটা যখন হবে তোমাদের দেখাবো, অনেকে হয়তো চিনতে পারো এই পাতা দেখে। এটা কিন্তু মানে গ্রাম বাংলার দিকে মানে যেখানে সেখানে হয়ে থাকে, মানে এতটাই মানে সাধারণ ধরনের গাছ, কিন্তু শহরে এই গাছগুলো প্রায় দেখতে পাওয়াই যায় না। তো আমি খুব ফরচুনেট, আমি একটা চারা পেয়েছি। আর দেখি যখন ফুলটা হবে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। আর চাইবো সবাই গাছটা জোগাড় করো, ঠিক আছে? গ্রাম বাংলার দিকে যেমন বললাম খুব ইজিলি পাওয়া যায়। মানে একটা কথা হচ্ছে, এই গাছ যার বাড়িতে আসবে মানে তার বাড়ি থেকে আর কোনোদিনও যাবে না, মানে এর গাছ থেকে এতটাই চারা তৈরি হয়। তো স্পাইডার ফ্লাওয়ার ডেফিনেটলি যদি তোমরা পাও অবশ্যই কিন্তু জোগাড় করো, কারণ এই ধরনের গাছ কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের বাগান থেকে, কিন্তু এগুলো হারাতে দিলে হবে না, এই গাছ কিন্তু সংগ্রহ করতে হবে। স্পাইডারের পরেই যেই গাছটা উঁকি মারছে, মানে প্রচুরবার এই নিয়ে কথা হচ্ছে, প্রচুর ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, দেখতেই পাচ্ছ। নন্দিনী, কি আর বলবো নন্দিনীকে নিয়ে, নন্দিনীকে নিয়ে যত বলি কম বলাই হয়, কারণ নন্দিনী হচ্ছে ভাইরাল, মানে ভাইরাল গাছ এখনও অবধি ভাইরাল। গাছটা ভাইরাল হওয়া শুরু হয় দু হাজার কুড়ি সাল, মানে লকডাউনের পর থেকেই গাছটা ভাইরাল হওয়া শুরু হয়। এখনও কিন্তু নন্দিনী ক্রেজ একই রকম আছে। যারা নন্দিনী চারা পাচ্ছিলে না, এখনও কিন্তু নন্দিনী চারা পাবে, বড় চারা পাবে ডেফিনেটলি। তোমরা যদি চাও নন্দিনী জোগাড় করতে পারো। আর এই নন্দিনীর মানে ওপর ডিটেল ভিডিও আমার আছে, মানে কি করে গাছ করতে হবে, মানে কি করতে হবে না, কি যত্ন করবে, কি খাবার দেবে, সব কিছু কিন্তু আমি পরপর ভিডিও আকারে পোস্ট করছি। যারা ভাবছো যে নন্দিনী নিয়ে আসলাম তারপর কি করে বাঁচাবো, চিন্তা করতে হবে না, অনির্বাণ কিন্তু সব ব্যবস্থা তোমাদের জন্য করেই রেখেছে। তো নন্দিনী চারা মানে একটু কষ্ট হবে আমি জানি জোগাড় করতে, যদি হাতের কাছে পাও ছেড়ো না, চারাটা কিন্তু জোগাড় করে নিও। এরপর একটা সুন্দর ফুল তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্ট ফুল তো অনেক দেখেছো, আর এইটা হচ্ছে স্পেশাল। এটা স্পেশাল কি, এটা হচ্ছে লাল রঙের ব্লিডিং হার্ট। হ্যাঁ, আর কুড়ি চলে এসছে দেখো, একদম ছোট্ট চারা আমি কিনেছিলাম। গাছটা দেখতেই পাচ্ছ একটা চার ইঞ্চি প্লাস্টিক পটে বসানো আছে। অনেকের ধারণা প্লাস্টিক পটে ভালো গাছ হয় না, কিন্তু এটা একদমই ভুল। প্লাস্টিক পটে ডেফিনেটলি ভালো সুন্দর গাছ হয়। তো এইরকম সুন্দর ব্লিডিং হার্ট করতে হবে। সাদা ব্লিডিং হার্ট যেটা কমন যেটা পাওয়া যায় সেটাও আমার কাছে আছে, কিন্তু এটা একদমই নতুন এসছে। দেখো লাল রঙের ব্লিডিং হার্ট এখনও পুরোটা ফোটেনি, পুরোটা ফুটলে ডেফিনেটলি তোমাদের আমি দেখাবো। তো ব্লিডিং হার্ট অবশ্যই কিন্তু তোমরা করো, যারা পাচ্ছ করো। সাদাটা পেলে সাদাটা তো করোই, কিন্তু চেষ্টা করো এই লালটা জোগাড় করতে। এই লালটা কিন্তু এতটাই সুন্দর যে কি বলবো। আর মানে কোনো নার্সারিতে গেলে ছেড়ো না, যদি চোখের সামনে পড়ে নিয়ে নাও। আর পেছনে যে গাছগুলো উকি মারছে তোমাদের নিশ্চয়ই চোখে পড়ছে, এটা শীতের গাছ, এটা হচ্ছে আফ্রিকান ডেইজি। খুব সুন্দর ফুল ফুটেছে, জাস্ট দেখো। কিন্তু এগুলো শীতের, শীতেই তোমাদের ভালো লাগবে, তারপর আস্তে আস্তে হারিয়ে যাবে। তো এই নিয়ে বেশি কিছু বলছি না, শীতে আমি দেখিয়েছি তোমাদের কিছু শীতের ফুল আজকে তোমাদের দেখিয়ে দেবো যেতে যেতে। তো যেটা দেখালাম সেটা হচ্ছে ব্লিডিং হার্ট রেড কালারের, অবশ্যই কিন্তু তোমাদের উইশ লিস্টে রাখো, অবশ্যই জোগাড় করো। ব্লিডিং হার্টের সাথে আরেকটা আনইউজুয়াল গাছ আমি জোগাড় করেছি, যেই গাছগুলো ইউজুয়ালি হলুদ কালারটা তোমরা দেখতে পাবে, এটা হচ্ছে জাস্টিসিয়া। এটা জাস্টিসিয়া হচ্ছে পিঙ্ক কালারের জাস্টিসিয়া। জাস্টিসিয়ার অনেকগুলো কালার হয়, হলুদ হয়, পিঙ্ক হয়, অরেঞ্জ কালারের হয়। এটা আমার কাছে পিঙ্ক কালারের আমি পেয়েছি। মানে কি বলবো, এতটাই সুন্দর এই ফুলটা, মানে যখন ফুটবে তোমরা দেখাবো। এই গাছগুলো সব নতুন, এই গাছগুলো সব নতুন আমার কালেকশানে এসছে। খুব বেশি হলে মাসখানেক বয়স, জাস্ট নতুন গ্রোথ দেখো স্টার্ট হয়েছে এগুলো। আর কুড়ি এসছে, ফার্স্ট কুড়ি এসছে জাস্টিসিয়াতে। আর যখন ফুটবে আমি তো তোমাদের ছবি তো দেখাবোই। তো যারা জাস্টিসিয়া পাচ্ছ, যারা জাস্টিসিয়া হাতের কাছে পাবে, ফুলের মানে দেখে নাও ফুলগুলো কীরকম, গাছটা কীরকম। আর এই যখন ফুল ফুটবে তখন তো এর আলাদা একটা ডিটেল ভিডিও আমি তোমাদের করে দেখাবো। তো কতগুলো গাছ হলো গুনছো তো? আমি কিন্তু গুনছি না, সব কিন্তু তোমাদের ওপরেই ছেড়ে দিয়েছি। এরপর একটা কমন গাছ দেখাবো যেটা গরমে মানে সচরাচর দেখতে পাওয়া যায়, খুবই ইজিলি তোমরা সব প্রতিটা নার্সারিতে পেয়ে যাবে। আবার অনেকে এই গাছটা সম্বন্ধে জানো না, এর ডিটেল ভিডিও কাল পরশুর মধ্যে আমি দেবো, সেটা হচ্ছে অ্যামরেলিস। অনেকে রিকোয়েস্ট করছো দাদা অ্যামরেলিসের ওপর ভিডিও করো, ডেফিনেটলি সব ভিডিও আসবে, চিন্তা কোনো কারণ নেই। অ্যামরেলিস, অ্যামরেলিস দেখতেই পাচ্ছ, অ্যামরেলিস এই গরম আসলেই এই নতুন পাতা ছাড়া শুরু হবে, আর এই মাঝখান থেকে সুন্দর স্টিক বেরোবে, তো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। অ্যামরেলিসকে মানে ইউজুয়ালি লিলি বলে অনেকে চেনে, কিন্তু লিলির অনেক ভ্যারাইটি আছে। তো এইটা হচ্ছে অ্যামরেলিস। আমার কাছে আপাতত এই তিনটে টব আছে, বাকি গাছ তোমাদের আমি পরে দেখাবো কোথায় আছে না আছে। আর অবশ্যই এই গরমে অ্যামরেলিসের বাল্ব তোমরা সংগ্রহ করতে পারো, এখন ঢেলে বিক্রি হয়। গালিব স্ট্রিটে আমি কিছুদিন আগে দেখেছি পঁচিশ টাকা তিরিশ টাকা করে বাল্ব বিক্রি হচ্ছে। তো তোমরা চাইলে অ্যামারিলিস আনতে পারো, এই গরমের মধ্যে বসাতে পারো। আর অ্যামারিলিস একটা পার্মানেন্ট গাছ, মানে এটা যদি তুমি বসাও প্রতি বছর মানে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে বাল্ব বাড়তে থাকবে, আর প্রতি বছর কিন্তু তোমরা ফুল পাবে, পাবেই পাবে, এইটুকু তোমাদের বলতে পারি। একদম ইজি টু গ্রো। আজকে যত গাছ দেখাচ্ছি একদম ইজি টু গ্রো, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, খুব সহজে তোমরা এই গাছগুলো করতে পারো। তো অ্যামারিলিস অবশ্যই তোমাদের উইশ লিস্টে রেখো, যাদের বাড়িতে নেই তারা অবশ্যই আনো। আরেকটা গাছ যেটা আমি এর আগে দেখিয়েছি, আরেকবার তোমাদের দেখাই, ঠিক আছে? এই গাছটা, এই গাছটা দেখো, একটু বাইরে নিয়ে এসেছি গাছটা, এইটা হচ্ছে চামেলি। এই চামেলি গাছ মানে অনেকে আমাকে বলছে অনির্বাণ কোথায় পাবো চামেলির গাছ, ঠিক আছে। এই চামেলির গাছ কিন্তু আমি দেখেছি কল্যাণীতে অনেকগুলো নার্সারিতে। তো কল্যাণীতে গেলে তোমরা গিয়ে খুঁজতে পারো চামেলি গাছ। মানে এই গাছ যে কী সুন্দর, আর এই ফুল আলাদাই লেভেল, নেক্সট লেভেল ফুল হয় এই গাছে, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর তার সুঘ্রাণ, মানে গন্ধ শুকে পাগল হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। বেলি, জুঁই, রজনীগন্ধা এইসব তো অনেক মানে করেছো, কিন্তু একটা চামেলি জোগাড় করো। আমি কিন্তু রিসেন্টলি গালিব স্ট্রিটেও দেখেছি, কিন্তু অনেক বেশি দাম বলছিলাম, যদিও বার্গেনিং করিনি, অনেক বেশি দাম বলছিল চামেলির গাছ। তো তোমরা কিন্তু সস্তায় যদি নিতে চাও তোমরা কল্যাণীতে একবার গিয়ে খোঁজ করতে পারো। আমি কিন্তু লাস্ট কল্যাণীতে দেখেছিলাম এই চল্লিশ পঞ্চাশ টাকায় ছোটো চারা পাওয়া যাচ্ছিলো। তো গরমে যদি আনইউজুয়াল গাছ বা যেই গাছগুলো সচরাচর বাগানে দেখতে পাওয়া যায় না, আমি একটা গাছ তোমাদের অবশ্যই রেকমেন্ড করব, সারা বছর তোমাদের আনন্দ দেবে গ্যারেন্টি, সেটা হচ্ছে চামেলি। চামেলি গাছটা জোগাড় করো, মানে কত ভালো, কি ভালো যে গাছটা যখন তোমরা বাড়িতে আনবে, গাছটা যখন হবে আর যখন গাছে যখন দুটো ফুল ফুটবে, আর চামেলি গাছে বেশি ফুল কিন্তু ফোটে না, এটা তোমাদের প্রথমেই বলছি, অল্প ফুল ফুটবে, তোমাদের মন ভরিয়ে দেবে, এইটুকু তোমাদের বলতে পারি। আরেকটা অসম্ভব সুন্দর গাছ যেটা আমার কালেকশানে মানে এই কিছুদিন যাবৎ এসছে, সেটা হচ্ছে টেক্সাস সেজ। টেক্সাস সেজে এখন আপাতত ফুল নেই, একদম নতুন গাছ, গাছটা একদম নতুন, কিন্তু এর রূপ রং আলাদাই, পাতাগুলো সিলভার সিলভার কালারে, এর মধ্যে যখন ফুল ফুটবে তখন তোমাদের দেখাবো টেক্সাস সেজ কতটা সুন্দর। টেক্সাস সেজের পাশেই যেই ফুলটা উকি মারছে, এটাকে মানে নীল টগর বলে বিক্রি করে বা গোলাপি টগর বলে বিক্রি করে, কিন্তু এক্স্যাক্ট যেটা কী নাম আমি সিরিয়াসলি জানি না। এই গাছটা তোমরা মানে জোগাড় করতে পারো। আর প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয় এই দুটো গাছ অবশ্যই, টেক্সাস সেজ আর এই ব্লু টগর বা নীল টগর যাই বলো, অবশ্যই কিন্তু কালেকশানে তোমাদের আঁকতে পারো যদি গরমে তোমাদের প্রচুর ফুল তোমাদের বাগানে ফোটাতে হয়। প্রচুর ফুল বাগানে ফোটানোর জন্য আরেকটা খুব গুরুত্বপূর্ণ গাছ, সেটা হচ্ছে কুন্দ। কুন্দর তো থোকা পেতি অনেক রকম ভ্যারাইটি আছে। কুন্দ করলে মানে প্রচুর ফুল ফুটবে। এই কুড়িগুলো কিন্তু শীতের যাবো যাবো তখন থেকে আসা শুরু হয়েছে, আর এখন দেখো ফুটছে, ঠিক আছে। আমার এটা পেতি আছে, আমারটা থোকা না, ঠিক আছে, সিঙ্গেল পেটেল যাকে বলে, পেতি আর থোকা, যারা জানো না তাদের জন্য আমি বললাম। তো কুন্দ গাছ করতে পারো যারা নতুন বাগান শুরু করছে, যে কী গাছ কিনবো বুঝতে পারছে না, ডেফিনেটলি গো ফর কুন্দ, মানে প্রচুর ফুল হবে, ভর্তি ফুল হবে। আর যত গরম বাড়বে আস্তে আস্তে তোমাদের কিন্তু ফুলের সংখ্যা কিন্তু কুন্দতে বাড়তে থাকবে। আরেকটা গাছ যেটা নিয়ে ইদানিং প্রচুর কমেন্ট আসছে, এর ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে পোস্ট করব আমি, সেটা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা গাছ নিয়ে নতুন করে আর কি বলার আছে, এই গাছটা বয়স মানে দু বছর হয়ে গেছে, এখনও গাছটা মানে আছে, কিন্তু এখন একটুখানি পরিচর্যা অপরাজিতা গাছে করতে হবে, তার ডিটেল ভিডিও আসবে। তো অপরাজিতা গাছ তোমরা খুব সহজে করতে পারো। এর মানে গাছের বীজ জোগাড় করে মানে চারা বানানো কোনো ব্যাপারই না, ঠিক আছে। কিন্তু কেউ যদি চাও যে আমি গাছ কিনবো, গাছও কিনতে পারো। অপরাজিতা গাছ দেখো নতুন নতুন ব্রাঞ্চ এসছে, ঠিক আছে। তো এই গাছের পরিচর্যার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এরপর আমি যেই গাছটা দেখাতে চলেছি, এই গাছটা চেনে না এমন কেউ কি আছো? আমার মনে হয় না এমন কেউ আছে যেই গাছটা চেনে না, কিন্তু অনেক নতুন বন্ধুরা আছো যারা সবে সবে বাগান করছে, এটা আমি বারবার বলছি, তাদের কাছে হয়তো একটু অচেনা হতে পারে, কিন্তু আমি জানি সবাই কোথাও না কোথাও গাছটা দেখেইছো। বিশেষ করে রেস্টুরেন্টের বাইরে, হোটেলের বাইরে এই গাছ দিয়ে খুব সুন্দর করে লন সাজানো থাকে। হ্যাঁ, রঙ্গন গাছ, রঙ্গন গাছ আমার কাছে আপাতত চার রকমের আছে। আর এটা দেখো কত ফুল হয়েছে, মানে এখনও গরম সেরকমভাবে পড়েনি, মানে প্রতিটা গাছে কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। তো ডেফিনেটলি রঙ্গন গাছ তোমাদের উইশ লিস্টে রেখো, যাদের কাছে রঙ্গন গাছ নেই অবশ্যই কিন্তু তোমাদের গাছ মানে ফুলে ভরে থাকবে, পুরো গরম জুড়ে প্রচুর ফুল তোমরা পাবে। রঙ্গনের পাশে যে গাছটা উঁকি মারছে আমার খুব প্রিয়, আর সত্যি কথা বলতে এই গাছটাকে প্রুনিং করতে আমার খুব ভয় লাগে, কারণ যদি কিছু হয়ে যায়। সেটা হচ্ছে পিঙ্ক কালারের টগর। জাস্ট দেখো, মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে আমি মানে বলে শেষ করতে পারবো না কতটা সুন্দর। দেখো ফুলটা, ঠিক আছে, পিঙ্ক কালারের টগর। ডেফিনেটলি আমি হাইলি রেকমেন্ড করবো, যদি এই গাছটা কোথাও দেখো, কোথাও দেখো, কোনো নার্সারিতে দেখো, গাছটা কিন্তু ছেড়ো না। মানে এই পিঙ্ক কালার টগর আমি বলছি, যে তোমার বাগানে আসবে তাকিয়ে থাকবে, জিজ্ঞেস করবে যে গাছটা কী গাছ, কোথা থেকে পেলি। ডেফিনেটলি মানে অবশ্যই কিন্তু পিঙ্ক কালারের টগরটা তোমাদের সংগ্রহে রেখো। পিঙ্ক কালার টগর পাশেই যেই গাছটা উঁকি মারছে, এই গাছটা যদিও এখন কোনো ফুল নেই, কিন্তু ফল দেখে তোমরা নিশ্চয়ই চিনে যাবে এটা কি। হ্যাঁ, ধুত্র, কিন্তু এটা যে সেই ধুত্র না, এটা কিন্তু ট্রিপল লেয়ার ধুত্র, মানে একটা ফুলের মধ্যে তিনটে পাপড়ি বেরোয়, ঠিক আছে। এই গাছটা ঝুমা দিয়ে আমাকে গিফট করেছিলেন, তো সেই ঝুমা দিয়ে দেওয়ার গাছ, গাছটা মৃতপ্রায় হয়ে গেছিলো, সেখান থেকে আবার গাছটাকে আমি বাঁচিয়েছি মানে খুবই কষ্টে। তো ধুতরো গাছ বসানো কিন্তু এখন খুব ভালো সময়। আর খুব ভালো সময় সেটা হচ্ছে পদ্ম শালুক করার, কারণ পদ্ম শালুকের সময় কিন্তু এখন চলে এসছে। তো আমার কাছে জানো অনেক পদ্ম শালুক আছে, তো এই এখন হচ্ছে খুব ভালো সময় যখন তোমরা পদ্ম শালুক করবে, পদ্ম শালুকের গাছ কেনো, টিউবার কেনো, যাই কেনো, তোমাদের কিন্তু খুব ভালো। আরেকটা ভালো সুন্দর গাছ আছে, সেটা এইখানে দেখো আমার আবার নতুন গ্রোথ স্টার্ট হয়েছে, মানে গরমের আভা পড়তে পড়তে কিন্তু নতুন স্টার্ট হয়েছে। এটা হচ্ছে জল গোলাপ, ঠিক আছে। দেখো জল গোলাপের পাতা বেরোনো শুরু হয়েছে, কিচ্ছু করিনি, ও নিজের থেকে কিন্তু পাতা ছাড়ছে, ঠিক আছে। জল গোলাপ যারা জলের গাছ করো তারা তো জানোই, কিন্তু আমি বলবো জল গোলাপ হাইলি রেকমেন্ড যদি তোমরা জলের গাছের প্রতি ইন্টারেস্ট হও।
অবশ্যই কিন্তু জল গোলাপ করতে পারো। আর শেষ গাছ যেটা দেখি আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, সেটা হচ্ছে এই গাছটা নয়নতারা। এই নয়নতারা গাছ চেনে না কজন আছে, আছে কি কেউ? সবাই চেনে। তো গরমকাল হলেই নয়নতারার প্রতি আমাদের ভালোবাসা বাড়ে, কিন্তু নয়নতারাকে যদি রাখা যায় ঠিক করে, নয়নতারা কিন্তু বারো মাস তোমাদের বাগানে থাকবে, একটুখানি যত্ন করতে হয় তো ডেফিনেটলি কিন্তু বাগানে থাকে। এই হাইব্রিড নয়নতারাগুলো যে আমরা কোথায় কোথায় কোন টবে টবে যে নেই তার ঠিক নেই, কারণ খুব ইজিলি কিন্তু হয়। তোমাদের বুদ্ধজুইয়ের কথা বলছিলাম, এই দেখো আমার বুদ্ধজুইয়ের গাছ, ঠিক আছে, কত সুন্দর দেখেছো বুদ্ধজুইয়ের গাছটা হয়ে আছে। এটাকে এবার একটা স্ট্যান্ড বানাবো, মানে একটা স্ট্যান্ড করে তার মধ্যে এটাকে ভালো করে সুন্দর করে রাখবো। এটাকে রিপোর্টিংও করতে হবে, কারণ টপটা রুট বাউন্ড হয়ে গেছে। আর যেটা বলবো যেতে যেতে, যেই গাছটা না নিলেই নয়, অবশ্যই যাদের বাড়িতে নেই একটা অন্তত প্লিজ মানে এবার এনো, সেটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির প্লুমেরিয়া। আরও একবার বলবো, হাইব্রিড ভ্যারাইটির প্লুমেরিয়া, নর্মাল দেশিগুলো কিন্তু আমি বলছি না, দেশিগুলো রাস্তার ধারে যেখান থেকে খুশি পেয়ে যাবে, কিন্তু হাইব্রিড ভ্যারাইটি প্লুমেরিয়া এই গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটাই সোনারপুরে শানু ভাইয়ের নার্সারি থেকে কিনেছিলাম। মানে এই গাছটা এক বছরের মধ্যে যা চেহারা নিয়েছে, এক বছরও হয়নি। শানু ভাইয়ের নার্সারিতে প্রথমবার মানে আমি সম্ভবত জুন জুলাই মাস নাগাদ গেছিলাম, তো এখন এক বছর হয়নি, গাছটা বিশাল সাইজ হয়েছে, প্রচুর ফুল হয়। আর এই গাছ কিন্তু বাঁচানো খুব সহজ, ঠিক আছে। এই একটা গাছ আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব, মানে গরমে এবার এনোই এনো হাইব্রিড ভ্যারাইটি প্লুমেরিয়া, মানে চাপা, কাঠচাপা বলো বা যাই বলো, ঠিক আছে। তো এই গাছটা কিন্তু সবাই জোগাড় করার চেষ্টা করো। তো আজকে তোমাদের প্রায় দশ পনেরোটা গাছ তো দেখিয়ে দিলাম, আর বেশ কিছু গাছ হয়তো দেখায়নি, পরে নিশ্চয়ই দেখাবো। দেখো যেমনটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম ব্যাপারে আর কি বলবো, গরম মানেই অ্যাডেনিয়াম, তোমরা তো জানোই অ্যাডেনিয়াম গাছ আমরা কত করি। আর আমার অ্যাডেনিয়ামের ভিডিও কিন্তু অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, অ্যাডেনিয়ামে কাটিং, অ্যাডেনিয়াম রিপোর্টিং অলরেডি দেখতে পাচ্ছ আমার সব মানে মুন্ড কাটা অবস্থায় আছে অ্যাডেনিয়ামগুলো। তো এই সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, তো যারা যারা এখনও দেখোনি অ্যাডেনিয়াম গাছের ভিডিও অবশ্যই দেখো। যেতে যেতে কিছু শীতের ফুল এখনও আছে, সেগুলো তোমাদের একটু দেখাই। যেমন দেখো এই এইটা নতুন ফুটেছে, ঠিক আছে, সিনেরেনিয়া। আর তাও বৃষ্টির জন্য একটুখানি মানে খারাপ হয়েছে গাছটা, কিন্তু যাই বলো মেমুলাস কিন্তু সবসময় মজা দিয়ে যাচ্ছে। তার পাশে অ্যালাইসাম, ঠিক আছে, এই গাছগুলো মানে এত সুন্দর। আর যাকে না দেখালেই নয় মালভা। মালভা তো আমি তোমাদের সবাইকে বলেই রেখেছি, মানে সামনের বছর আমি যাদের যাদের বাগানে যাব সবার বাগানে যেন আমি মালভা দেখিয়ে দেখি। মানে এত সুন্দর গাছ আর এত লো মেনটেনেন্স গাছ, মানে এর থেকে লো মেনটেনেন্স গাছ মনে হয় না, এত সরা। মালভা গাছে কিন্তু বীজ হয়, তোমাদের যদি দেখাই, দেখো দেখো বীজ হয়েছে কিন্তু। এই বীজগুলো আমি চেষ্টা করব সংগ্রহ করে রাখা সামনের বছরের জন্য, দেখা যাক মানে থাকে কি না। আলটিমেটলি সংগ্রহ করে রাখাটা বলাটা খুব সহজ, কিন্তু রাখাটা খুব টাফ। দেখবো রাখা যায় কি না।
আর আরও একবার তোমাদের আফ্রিকান ডেজিটা দেখে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। চেষ্টা করলাম কিছু সহজ সহজ গরমের গাছ দেখানো, যে গাছগুলো তোমরা সহজে তোমাদের বাগানে করতে পারবে, ফুল ফোটাতে পারবে, সেরকমই গাছ কিছু দেখানোর চেষ্টা করলাম। এরপরে যদি তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করো। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর আমাকে কমেন্ট করতে পারো। কমেন্ট সেকশন কিন্তু তোমাদের জন্যই অন আছে। ডেফিনেটলি তোমাদের মনের কথা বা কিছু জানতে চাইলে আমাকে জিজ্ঞেস করো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।